সত্যি এক নিমেষের মধ্যেই যে কেমনভাবে সমস্ত কিছু ওলট পালট হয়ে যেতে পারে সেটা আমরা Anurager Chhowa-র আগামী পর্ব দেখলেই বুঝতে পারবো। এত হাসি, এত আনন্দ, এত পরিবার সবাই মিলে কোথায় গেল, কেউ তো ধরে রাখতে পারলো না তাদের দীপাকে। হ্যাঁ বন্ধুরা, দীপা ঠিক যেমনটা স্বপ্ন দেখছিল তেমনটাই হলো। চিতার আগুন জ্বলছে, চিতার আগুনে সমস্ত কিছু ছাই হয়ে যাচ্ছে, অন্য কেউ না, দীপার নিজে ছাই হয়ে গেল। আসলে দীপা আর রূপার মধ্যে একটা বড় কানেকশন আছে। এর আগে ওই ঠাকুমা কিন্তু রূপার কাছেও এসেছিল। রূপা যখন ছোট ছিল, যখন বন্যার জলে ভেসে গিয়েছিল, ওই ঠাকুমা এসেই আগে বলেছিল, ভবিষ্যৎবাণী করেছিল এক প্রকার। আর এবারেও করলো। দীপাকে সে বলল সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যাবে। হয়তো সেটা দীপা নিজেই। দীপা ক্ষণিকের জন্য মন চঞ্চল হলেও তারপর ভাবে না না, আমি হয়তো অনেক খারাপ ভেবেছি, তার জন্যই হয়তো এমনটা হচ্ছে, আমাদের জীবনে আর খারাপ কিছু হবে না। ওইদিকে রূপা, রূপাও কিন্তু একই দেখলো, সবাই চলে গেছে তাকে ছেড়ে। সে বাবা বলে চিৎকার করছে, মা বলে চিৎকার করছে। আসলে দীপা আর রূপার মধ্যে একটা কানেকশন আছে, ওদের দুজনের থট প্রসেসও অনেকটা একা, একই রকমের, দুজনে একই রকম স্বপ্ন দেখে। এটা কিন্তু সোনা বুঝতে পারলো যে ওদের দুজনের কিছু তো একটা হয়েছে, আর সেটা আমাকে জানতে হবে। ওরা দুজনে এত আনন্দের মাঝখানেও এরকম মন খারাপ করে আছে কেন? কিন্তু সমস্ত কিছু জানা বোঝার হয়তো আর সময় নেই। সময়টা সত্যি আমাদের হাতে খুব কম। এক সেকেন্ডের মধ্যে কোথা থেকে যে কি হয়ে যেতে পারে সেটা দীপার জীবনটা না দেখলে বোঝা যায় না। সবাইকে ছেড়ে দীপাকে চলে যেতে হলো। কিন্তু এমন কি ঘটনা ঘটলো যে দীপার সাথেই এমনটা হলো? এই তো সবাই এত আনন্দ করছিল, চারিদিকে এত আলো ছিল, হঠাৎ করে এই অন্ধকার দীপার জীবনে কি করে নেমে এলো? হ্যাঁ বন্ধুরা, সেটা দেখার জন্যই Anurager Chhowa-র আগামী পর্বগুলো দেখতে হবে। Anurager Chhowa কিন্তু জমজমাট হচ্ছে, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। সমস্ত আপডেট আপনাদেরকে সবার আগে আমি এই চ্যানেলেই দেবো, তাই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা Anurager Chhowa-য় ওদের চারজনের ওই হাসি মুখ, ওদের ওই একটা পরিবার হয়ে থাকা, সেটা আসলে বেশি দেখতে পেলাম না। তার মধ্যেই আমাদেরকে ছেড়ে দীপা এভাবে চলে গেল। দীপার জীবনে সত্যি বোধহয় সুখটা সহ্য হয় না, তাই তো? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পাশে থাকুন এইভাবেই।